রাকিব হোসেন সোহেল সম্পাদিত লক্ষ্মীপুর RF TV.
আমার বাড়ি পুড়ল কেন? প্রশাসনের জবাব চাই। আমার মা কাঁদলো কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন বাড়ি ছাড়া, প্রশাসনের জবাব চাই। আমার মা বাড়ি ছাড়া, প্রশাসনের জবাব চাই। আমার বাড়ি পুড়ল কেন? প্রশাসনের জবাব চাই। কোথায় কোথায় ভারত যা, প্রশাসনের জবাব চাই। দেশটা কারো বাপের না। কোথায় কোথায় ভারত যা, কোথায় কোথায় ভারত যা, দেশটা কারো বাপের না। জাগো রে জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, জাগো রে জাগো। আমার দেশ সবার দেশ, দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমার দেশ, আমার মাটি, আমার মা।
ভাই, হইছে নি, একটু দিয়েন তো।
কোথায় কোথায় ভারত, দেশটা কারো ভারত, কোথায় ভারত, কোথায় কোথায়।
আমাদের সাথে এভাবে পাশে থাকবেন সে আশাবাদ ব্যক্ত করে আজকে সমাবেশ এখানে আমরা এবং প্রতিবাদ সমাবেশ এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। সবাইকে একটু সামনে যান, সামান্য একটু আয়োজন রয়েছে। ধন্যবাদ সবাইকে।
আমাদের কোনো এসেছি, তবে আপনারা মনে রাখবেন, লক্ষ্মীপুরে আমাদের সকল কিছু দেখভাল যিনি করেন আমাদের ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি বাবু শঙ্কর মজুমদার, আমাদের সকলের নেতা। কষ্ট করে আমরা রায়পুর, রামগতি, কমলনগর, লক্ষ্মীপুর, রামগঞ্জ থেকে আমরা আপনাদের কাছে লক্ষ্মীপুর জেলার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পূজা পরিষদ, ঐক্য পরিষদ, মা শক্তি, আমাদের শ্যামসুন্দর জিও রাখা বা সনাতনী যত সব সংগঠন আছে, ইসকন থেকে ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের লক্ষ্মীপুরে দুই তিনটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, হয়তো সেটা পরিকল্পিত ছিল, কিন্তু এই ছাড়া আমরা ভগবানের অশেষ কৃপায়, ভগবানের আশীর্বাদে আমরা অনেক জেলা থেকে ভালো আছি। কিন্তু এই ভালো সেই ভালো না। আমার ভাই একটা যদি অন্য জেলায় আক্রান্ত হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা তো মরতেই শিখেছি, আমাদেরকে তো মেরে ফেলে, তো না হয় আর একবার মারা যাব। ৭১-এ গেছি, ৯১-এ গেছি, ২০০১-এ গেছি, এবারও যাচ্ছি, আমরা যাইতেই থাকি। তবে আমরা মনে রাখবেন, যদি কালকেও ঘোষণা দেয় আবার আসতে হবে, আমরা আবার আসবো। যদি পরশু ঘোষণা দেয় যে লক্ষ্মীপুর আসতে হবে, আসবেন তো? আপনারা মনে রাখবেন, এখান থেকে গেলে ঘুমিয়ে গেলে চলবে না, যার যার এলাকা কমিটি করে আপনারা পাহারা দিতে হবে। আপনারা মনে যদি করেন যে আমাদেরকে কেউ পাহারা দেয়, মনে রাখবেন তারাও তো মানুষ, তারা আপনার জিনিস আপনি যেভাবে পাহারা দিবেন অন্য কেউ এভাবে দিবে না। তবুও যারা এতদিন থেকে লক্ষ্মীপুরের এই মন্দিরগুলো পাহারা দিয়েছে মুসলমান ভাইয়েরা, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পাশে যারা থেকেছেন, আমরা আমাদের হৃদয়ের মণিকোটায় আপনাদেরকে ঠাঁই দিলাম, আমরা আপনাদের কথা মনে রাখবো। এখন আমাদের পূজা পরিষদের সম্মানিত সভাপতি বাবু স্বপন দেবনাথ উপস্থিত আছেন, আমাদের ঐক্য পরিষদের সাবেক সভাপতি সম্পাদক উপস্থিত ছিলেন, আমাদের অ্যাডভোকেট শৈবাল কান্তি শাহ মহোদয় ছিলেন, আছেন, এবং আমাদের জহর কাকু ছিলেন। সবার পক্ষ থেকে শুধু শঙ্কর কাকু আপনাদের উদ্দেশ্যে এক মিনিট বক্তব্য রাখবেন।
শশাঙ্ক কথা বলবে, 1 মিনিট কথা বলবে। আমাদের যে ছাত্র সমাজ আছে, আমাদের ছাত্র সমাজের খুব একটা ভালো গ্রুপ আছে, মেসেঞ্জার এবং ইউনিট আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের আজকের সংক্ষিপ্ত সময়ে আপনারা এসে উপস্থিত হয়ে ছাত্র সমাজের নাহলে 200-300 পোলাপান এখানে উপস্থিত হয়েছে। আমি আপনাদের সবাইকে আজকে আপনাদেরকে বলতে চাই, আমাদের কোন হিন্দুদের সংকটে কোন সংগঠন নাই।